আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে দেখতে পাচ্ছি, বাট মিজান ভাইকে হোটেলে দেখা যাচ্ছে না, আসলে কাজে গেছে। হ্যাঁ, ভিডিও হইতেছে।
মিজান ভাইয়ের বাপ বেড়ে গেছে, বড় লোক হয়ে গেছে, কথা বুঝিনি কি কইছি বাবুরে। আজ থেকে 3 দিন হয়ে গেছে হেতনের হোটেল। তো আজ থেকে টানা 3 দিন আইয়ে দেখেন একজনে লাড়িলে দূরে, আরেকজনে প্লেটলে দূরে, আরেকজনে হানি মারে, ওই আরেকজনে পকেট আছে, মানে অবস্থা খারাপ।
দেখেন আসলে মিজান ভাই হোটেলে কি চলতেছে,
কথা বুঝিনি কি কইছি। তো মিজান ভাইরে 3 দিন হাত যাবত খাই না, বড় লোক হয়ে গেছে, বাসে ছায়া থেকে ঘুমায়।
মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা।
কিসের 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 বড় লোক হয়ে গেছে? হ্যাঁ, কিসের বড় লোক হয়ে গেছে? মিজান ভাই অসুস্থ, অসুস্থতার কারণে আসতেছে না। আমরা
ওই দেন আমার
উল্টা পাল্টা কথা কয় মিজান ভাই হোটেলে এসে।
হ্যাঁ ভাই, না উল্টা পাল্টা কথা হলে আজ থেকে 3 দিন আইছি মিজান ভাইয়ের হোটেলে, একটা দিন আইলো ওই যাতে হলো যাবে যাও
উল্টা পাল্টা কথা কবা। আরে 3 দিন সে অসুস্থ, সে অসুস্থ এই কারণে সে আসতে পারতেছে না,
দিবি।
ভাই আপনি খবর পাইছেন কই মিজান ভাই অসুস্থ?
মিজান ভাই মিজান ভাই আপনি কেটে কইছে?
অসুস্থ, শারীরিকভাবে অসুস্থ সে।
আপনি কেটে কইছে? আপনি কি মিজান ভাইয়ের কি ট্যাগ হইছে দিয়ে চালান নাকি? তা আমি সেটা তো বুঝতেছি মনে হয়।
আমি সালাম কি লেখা? হ্যাঁ, আপনি কেন উল্টা পাল্টা কথা বলবেন?
আমি মিজান ভাইয়ের আমি উল্টা পাল্টা সেটা সত্য, এটাই তো।
আপনি কেন উল্টা পাল্টা কথা বলবেন?
উনি আজকে কয়দিন ধরে আইতেছে না দোকানে?
বাপ বেড়ে গেছে মানে কি?
হ্যাঁ, এই যে ভাই, এ কই ভাই, এটা কই?
এই যা, যা, যা।
দর্শক দেখলেনই তো মিজান ভাই এখানে কি চলছে। আসলে নতুন করে কিছু দেখারও নাই, এই জায়গায় খাবার চলছে, তো খাবার দেখাবো। এখান থেকে সবাই লাইন ধরে সারিবদ্ধভাবে খাবার কিনতেছে।
তোরে দেবো মার, তুই মিছা কথা কস কেন?
ভাই আপনি কোথা থেকে আসছেন ভাই?
এই চামচটা লন, আর এটা দিয়ে বাইরামু।
কি কি লেগে
বাইরে না ভাই, ওর তো বাইরে উচিত।
মিজান ভাই বাস দিয়ে বাড়ি, আর এটা দিয়ে বাইরামু।
কে?
উল্টা পাল্টা কথা কইলে।
এই আমাদের টোকেন গুলো কই?
ও ভাই, আর কত হলো ওনারা খাইতেছি না রে ভাই, তাইলে কি কমু? কথা বুঝুন নই, কথা বুঝিয়েন, কথা বুঝিয়েন।
আপনি জিগান, এই মিজান ভাই অসুস্থ কিনা জিগান।
এ ভাই মিজান ভাই কি হলো মূলত কোন তো?
হ্যাঁ, তা ভালো না অসুস্থ মানে কি?
আসলে দুঃখিত,
এই
যেহেতু অসুস্থ চোখে
এই হচ্ছে মিজান ভাই হোটেলের অবস্থা। এখানে টক শো চলে কন্টিনিউ।
কথা বলতে বলতে গলা ব্যথা হয়ে যায়।
তখন সে উনি পায়ের হচ্ছে ঠেং নিয়ে ঘুমাইতেছে।
এইভাবেই প্রতিনিয়ত মিজান ভাই হোটেলে খাবার খাচ্ছে মানুষ। আজকে একটু মানুষের আনাগোনা কম দেখতে পাচ্ছে, মিজান ভাই নাকি অসুস্থ, আসতে পারে নাই। এর বাইরে তো তেমন কিছু বলার নেই।
আরে রাজু, ওই রাজু, এই লোকটা খাবার কয়টা কয় টোকেন খাবার নিচ্ছে? মাস্ক পরা কালো শার্ট।
আপনারা দেখলেনই, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দেবেন। মিজান ভাইকে আজকে উপস্থিতি পাচ্ছি না আমরা, কারণ অসুস্থতার কারণে সে 2-3 দিন ধরে দেখা দিচ্ছে না, দেখা যাচ্ছে।